হ্যালো শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে noun. নাউনের বাংলা ব্যাকরণে নাউনের নাউনকে দেখতে পাবেন বিশেষ্য নামে। এখন বিশেষ্য মানে হচ্ছে noun মানে হচ্ছে কোনো কিছুর নামকে বোঝায়। এখন এটার মূল বিষয় হচ্ছে যখন আপনারা দু চোখ বন্ধ করে আবার খুলবেন, পৃথিবীতে যা কিছু দেখতে পাবেন সব কিছুই হচ্ছে noun. এটা হলো বিষয়। তো এখন হচ্ছে আমরা যদি বলি যে পৃথিবীতে যা কিছু দেখা যায়, যা কিছু আমাদের চারপাশে আছে সবই হচ্ছে noun. তাহলে আমাদের চারপাশের আমাদের চারপাশের সকল কিছুই হলো noun, সকল কিছুই হলো noun. এটা আমি কেন বললাম? কারণ হচ্ছে noun হচ্ছে আমাদের চারপাশে আমরা এই যে আমার হাতে কলমটা আছে এটাও একটা পেন, এটাও একটা noun. আমার হাতে যে কলমটা আছে সেটাও একটা কি noun গেল। এরপর হচ্ছে আপনার যে আমি এই যে ভিডিওটা করতেছি ফোন দিয়ে, এই ফোন, মোবাইল ফোন, এটাও একটা noun. এখন এরকম বিশ্ব, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু দেখা যায় সবই হচ্ছে কি noun. তো এখন noun কি? noun হচ্ছে আমরা যা কিছু করি না কেন সব কিছুর একটা নাম দেই। কি নাম দেই? বিভিন্ন কিছু। তাহলে একটা গ্রুপ বানাইলে সেই গ্রুপটার একটা নাম দেই। তো এরকম সব কিছুর যে একটা নাম দেই, এই নামকে হচ্ছে কি বলা হয়? noun বলা হয়। এখন নাউনের যদি সংজ্ঞাটা বলি তাহলে যে ওয়ার্ড দ্বারা যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, তারপর হচ্ছে কোনো কিছুর অবস্থা অবস্থা তারপরে গুণের নাম বোঝায়, কোনো কিছুর গুণের নাম গুণের নাম বোঝায়, তাকে কি বলা হয়? তাকে noun বলে। noun noun বলে। সেই ওয়ার্ডকে হচ্ছে noun বলে। এটা হচ্ছে আমরা নর্মাল একটা সংজ্ঞা নিয়ে নিলাম যে যে ওয়ার্ড দ্বারা এখান থেকে শুরু করবেন কোনো ব্যক্তি, বস্তু এবং স্থান বা কোনো কিছুর অবস্থা, হ্যাঁ, তারপর হচ্ছে সমষ্টিগত অবস্থা বোঝায়, সমষ্টিগত অবস্থা এটাও লিখতে পারেন, তাকে হচ্ছে এবং গুণের নাম বোঝায়, তাকে হচ্ছে noun বলে। এবারে আসেন নাউনের প্রকারভেদ। তাহলে আমরা বলছি কি যে আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু দেখা যায় সবই হচ্ছে noun, কোনো না কোনোভাবে noun. তো নাউনের প্রকারভেদ কত? noun হচ্ছে দুই প্রকার। লেখেন noun দুই প্রকার। এখন অনেকে বলতে পারেন যে এতদিন তো শুনলাম পাঁচ প্রকার, অনেকে আছে পাঁচ প্রকার জেনে আছেন, ঠিক আছে, কিন্তু এখানে হচ্ছে প্রধানত দুই প্রকার। তারপরে এখানে আপনারা আবার এটাকে ভাগ করা যায়। যথা এক নম্বর হচ্ছে concrete noun, concrete concrete noun, আর দুই নাম্বার হচ্ছে abstract noun, abstract noun. এখন এখানে এই concrete noun আর abstract noun এই দুইটাকে আলাদা করছে কেন? abstract noun টা হচ্ছে আলাদা একটা noun আর concrete নাউনগুলো আলাদা। কারণ কি আমি বলতেছি। তো এখন হচ্ছে এই concrete নাউনকে আবার চার ভাগে ভাগ করা যায়। এখন concrete noun কাকে বলে? সহজ কথা যদি বলেন, এগুলা কখনো পরীক্ষায় এভাবে আসে না যে concrete noun কাকে বলে, কিন্তু বোঝার জন্য concrete noun concrete noun five senses মানে পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় বা ফাইভ সেন্স মানে পঞ্চ ইন্দ্রিয় আমাদের যেমন নাক, হুম, তারপর হচ্ছে চোখ, শরীরের যে পঞ্চ ইন্দ্রিয় আছে বা ফাইভ সেন্স যেটাকে বলে সেন্স, ফাইভ সেন্স, এই ফাইভ সেন্সেস দ্বারা ডিটেক্ট করা যায়। এটা ডিটেক্ট করা যায় মানে এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমরা এই concrete নাউনকে ডিটেক্ট করতে পারবো। আমরা এই concrete নাউনকে, যেমন যে নাউনকে আমরা নাউনের আমরা গন্ধ নিতে পারবো, যে নাউনকে আমরা চোখে দেখতে পারবো, যে নাউনকে আমরা টাচ করতে পারবো, যে নাউনের জিহ্বা, যেমন জিহ্বা দিয়ে কি স্বাদ নিতে পারবো, সেই নাউনগুলোর হচ্ছে concrete noun. আর এই abstract noun এটা can not be detect by five senses, মানে এটা পাঁচ মানে ফাইভ সেন্সেস মানে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা ডিটেক্ট করা যাবে না। তার মানে abstract noun হচ্ছে কি শুধুমাত্র ফিলের বিষয়, আর কিছু না। মানে আপনি দেখতে পাবেন না, ধরতে পারবেন না, ছুঁইতে পারবেন না, শুধুমাত্র ফিল করতে পারবেন। তার মানে abstract noun হচ্ছে কি can not be, can't be detect hmm by five senses, five senses. তাহলে এখন আপনারা এই যে abstract noun, এটাকে আপনারা কখনোই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা ডিটেক্ট করা যায় না। এটা হলো ফিলের বিষয়, একটা আত্মস্থ করার বিষয়, মানে নিজের আত্মতৃপ্তি, এটা আপনি কাউকে বলে বুঝাইতে পারবেন না। এটাকে বলা হয় abstract noun. এখন abstract noun তো বলা হয়েছে, তো এখন আমরা এখানে দেখব যে এই concrete noun আসলে কত প্রকার। concrete নাউনের সন্তান আছে, বাচ্চা কাচ্চা আছে, তার মানে হচ্ছে concrete নাউনের চারটা সন্তান, এভাবে মনে রাখবেন। তাহলে concrete noun concrete নাউনকে চার ভাগে ভাগ করা যায়। concrete নাউনকে আবার হচ্ছে কি চার ভাগে ভাগ করা যায়। নাউনকে কত ভাগে? চার ভাগে। আপনি হলো একবারে লিখে দেবেন যে চার ভাগে ভাগ করা যায়। concrete নাউনকে কয় ভাগে ভাগ করা যায়? চার ভাগে ভাগ করা যায়। ঠিক আছে, এখন আমরা কি কি কিভাবে ভাগ করব? concrete নাউনকে যদি চার ভাগে ভাগ করা যায় তাহলে এখন কি কি সেটা, যথা নাম্বার ওয়ান প্রপার noun. কি আছে concrete নাউনের মধ্যে? একটা সন্তানের নাম হলো প্রপার। দুই নাম্বার ছেলের নাম হলো, মনে করেন যে ছেলে ছেলে আছে চারটা concrete নাউনের, তাহলে প্রপার noun. এরপরে হচ্ছে কমন noun. এরপরে আপনারা কালেকটিভ নাউনে চলে যাবেন, কালেকটিভ noun. তাহলে একটার নাম প্রপার, একটার নাম কমন, একটার নাম কালেকটিভ, ঠিক আছে। এরপরে আর একটা হচ্ছে ম্যাটেরিয়াল noun, ম্যাটেরিয়াল noun. এখন এই proper noun, common noun, collective noun, material noun, এই চারটা ছেলে হচ্ছে concrete নাউনের। আর abstract noun তো abstract noun, ওটার আর কিছু ইয়া নাই। তো এই চারটা সন্তান হচ্ছে concrete নাউনের। তো আমরা এই প্রত্যেকটা সম্পর্কে আলাদা আলাদাভাবে জানবো যে প্রপার noun কি, কমন noun কি, কালেকটিভ noun কি এবং ম্যাটেরিয়াল noun কি। তাহলে এখন আমরা কিন্তু মূলত ওই যে শেষে ঘুরে ফিরে কিন্তু noun পাঁচটাই পাইলাম। কি কি পাইলাম? Proper noun, common noun, collective noun, material noun, আর একটা noun পাইছি abstract noun, ওই যে যেটা হচ্ছে আলাদাভাবে ভাগ করা হয়েছে। তার মানে আমরা ঘুরে ফিরে এই পাঁচটা noun, এই নাউনের এই পাঁচটা পদ দিয়েই আমরা আসলে সব কিছু করব এবং বাইর করব যে কোন নাউনটা প্রপার, কোন নাউনটা কমন, কোন নাউনটা হচ্ছে কালেকটিভ, কোন নাউনটা ম্যাটেরিয়াল, এগুলো আমরা বের করব। তো চলুন আমরা এবার প্রপার নাউনের ক্ষেত্রে যাই, কারণ আপনাকে বলবে না কোনো সেন্টেন্সে যে এটা কি noun না ভার্ব না অ্যাডজেক্টিভ, এটা না, কোন ধরনের noun সেটা বেশি বেশি বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে ডিটেক্ট করতে হবে। তাহলে এখন হচ্ছে আমরা প্রপার নাউনের চলে যাব। তো এই হচ্ছে noun. এখন প্রপার নাউনের ক্ষেত্রে আমাদের কথা হলো যে আগে আমরা তাহলে noun কি, মানুষের নাম হইতে পারে, জায়গার নাম হইতে পারে, সেটা তো বলেছি, প্রাণীর নাম হইতে পারে, তারপর হচ্ছে কি নদীর নাম হইতে পারে, সাধারণ নাম হইতে পারে, যে কোনো সাধারণ নাম, ঠিক আছে। যেমন আপনার ম্যান, ওম্যান, এই যে কান্ট্রি, এটা হলো সাধারণ নাম। তারপর হচ্ছে বস্তুর নাম হইতে পারে। হুম, এগুলো যত নাম আছে সবই হচ্ছে noun. তো এবারে হচ্ছে আমরা প্রপার নাউনটায় চলে যাব।
এবারে প্রপার noun হচ্ছে আসলে কি নির্দিষ্ট। প্রপার নাউনটাই হচ্ছে নির্দিষ্ট একটা noun. যে noun মানে আপনারা যদি সংজ্ঞা লেখেন তাহলে যে noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, তারপর হচ্ছে কি স্থানের নাম, হুম ব্যক্তি, বস্তু, স্থানের নির্দিষ্ট নামকে বোঝায়, নির্দিষ্ট নামকে বোঝায়, নির্দিষ্ট স্পেসিফিক নাম, নির্দিষ্ট নির্দিষ্ট নামকে বোঝায়, তাকে প্রপার noun বলে। তাকে কি noun বলে? প্রপার noun বলে। তাহলে এখন দেখেন যে প্রপার noun হচ্ছে যে noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নির্দিষ্ট নামকে বোঝাবে। নির্দিষ্ট নাম মানে কি? স্পেসিফিক নাম। যেমন আপনার আমাদের সাধারণ নাম কি? মানুষ আমরা, কিন্তু নির্দিষ্ট নাম কি? মানুষের নির্দিষ্ট নাম হয় যেমন রহিম, এটা হলো স্পেসিফিক নাম, মানে একজনারই ও, এটা হলো একজনেরই নাম, করিম, হ্যাঁ, তারপর হচ্ছে কি এরকম। তারপর হচ্ছে দেখেন নির্দিষ্ট করে আরও, যেমন আমি যদি বলি যে ব্যক্তির নাম গেল, তারপরে বস্তুর নাম, স্থানের নাম। যেমন আমরা সিটি, সিটি বলতে সকল সিটিকে বোঝাই, মানে কি সাধারণ নাম। কিন্তু এখন যদি বলি ঢাকা সিটি, এই ঢাকা হলো নির্দিষ্ট নাম। তারপরে যদি বলি যে খুলনা সিটি, এটা হচ্ছে নির্দিষ্ট নাম। এরপরে বিভিন্ন কিছুর নাম, বস্তুর নাম, যেমন জাহাজের নাম, জাহাজের নাম হইতে পারে the harmony of the sea. তারপর হচ্ছে আপনার সমুদ্রের নাম হইতে পারে, ঠিক আছে। তারপরে হ্যাঁ নদীর নাম হইতে পারে, নদী, নদী কিন্তু রিভার, রিভার একটা সাধারণ নাম। এখন নদীর নাম যদি আমি বলি যমুনা, এই যমুনাটা কিন্তু ওই ওই নদীটারই নাম, মানে কি স্পেসিফিক নাম। তার মানে হচ্ছে কি নির্দিষ্ট করে আমরা যে নামটাকে বোঝাবো সেটাই হচ্ছে প্রপার noun, একদম নির্দিষ্ট স্পেসিফিক নাম হবে। যেমন সবাই মানুষ, কিন্তু আলাদাভাবে রহিম আলাদা নাম, করিম আলাদা নাম, তো এগুলো হচ্ছে স্পেসিফিক নাম। তো স্পেসিফিক মানে হচ্ছে নির্দিষ্ট, নির্দিষ্ট করে যে নাউনকে বোঝায়। এখন আমরা চিনব কি করে? তো আসলে আপনারা আর্টিকেল চ্যাপ্টারটা আমার অবশ্যই পড়েছেন। তো এবারে আমরা আমি একটা নোট লেখেন, নোট। এবারে হচ্ছে আসল খেলা শুরু। যে নোটে হচ্ছে যে প্রপার নাউনের পূর্বে, প্রপার নাউনের পূর্বে পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, সাধারণত আর্টিকেল আর্টিকেল বসে না, আর্টিকেল বসে না। আর্টিকেল কি এ অ্যান্ড the মনে আছে? বসে না। আমার আর্টিকেলের ক্লাস আছে, আপনারা দেখে আসতে পারেন। তো প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, তাহলে কি বসে? প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, সাধারণত আর্টিকেল বসে না। তার মানে কি, একটু কথায় ফাঁকা রাখছি না আমি, যে প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, তার মানে কি এই এই এমন বলি নাই যে প্রপার নাউনের পূর্বে কখনোই আর্টিকেল বসে না, তা কিন্তু বলিনি, বলছি সাধারণত আর্টিকেল বসে না। তাহলে আমরা জানবো যে আর্টিকেল বসে না, কিন্তু আর্টিকেল প্রপার নাউনের পূর্বে কি কোনো কোনো ক্ষেত্রে, নির্দিষ্ট কিছু ক্ষেত্রে আর্টিকেল বসে, ব্যতিক্রম কিছু ব্যতিক্রম কিছু ব্যতিক্রমী কিছু প্রপার নাউনের পূর্বে নাউনের পূর্বে আর্টিকেল বসে, আর্টিকেল বসে। এটা আমরা কোন কোন ব্যতিক্রমী noun সেটা আমরা দেখাবো। তো তার আগে প্রপার নাউনের কিছু স্পেসিফিক যে কি কোন কোন জায়গা কোন কোন জায়গায় প্রপার noun কি কি দেখলে আমরা বুঝতে পারবো যে এটা প্রপার noun, সেটা আপনারা একটু লিখে নেন। নাম্বার ওয়ান লেখেন, এক নাম্বার দিয়ে লিখবেন, এরকম এক নাম্বার দিয়ে খাতায় যাদের বেশি জায়গা আছে তারা এক নাম্বার দিয়ে লিখবেন যে প্রপার noun বাক্যের যে কোনো জায়গাতেই ক্যাপিটাল লেটার হয়। প্রপার noun বাক্যের যে কোনো জায়গায়, বাক্যের যে কোনো জায়গায় বসুক না কেন, মানে বসলে যে কোনো জায়গায় বসলে ক্যাপিটাল লেটার হয়। ক্যাপিটাল লেটার মানে কি? বড় হাতের অক্ষর দিয়ে প্রথম অক্ষরটা বড় হাত দিয়ে শুরু হবে, তার মানে হচ্ছে ক্যাপিটাল লেটার লেটারে হয়। তাহলে প্রপার noun বাক্যের যদি যে কোনো জায়গায় বসুক না কেন, আমরা জানি কি একটা সেন্টেন্সের যখন প্রথম যে ওয়ার্ডটা দিয়ে শুরু হয় সেটা বড় হাত হয়, ক্যাপিটাল লেটার হয়। কিন্তু প্রপার নাউনের ক্ষেত্রে যদি কোনো কিছু নাম দেখি আর সেটা যদি দেখি যে বড় হাত দেওয়া আছে, বড় হাতের আছে, তাহলে আমরা সাথে সাথে সেটাকে প্রপার noun বলে আমরা সেটা লিখে দেব। তাহলে প্রপার noun হচ্ছে যে কোনো জায়গায়, বাক্যের যে কোনো জায়গায় বড় হাত হবে। হ্যাঁ, এরপর হচ্ছে আমরা দ্বিতীয় জায়গায় চলে যাব। এবারে দুই নাম্বার নিয়মটা লেখেন যে প্রপার noun যে কোনো জায়গায় ক্যাপিটাল লেটার হয়, এটা তো লিখছেন। তারপর হচ্ছে সপ্তাহের সাত দিনের নাম, সপ্তাহের সাত দিন ও বারো মাসের নাম, সপ্তাহে সাত দিন এবং বারো মাসের, সপ্তাহে সাত দিন ও বারো মাসের নাম কি noun? Proper noun. সপ্তাহে সাত দিন এবং বারো মাসের নাম প্রপার noun. এটা কিন্তু সপ্তাহে সাত দিন এবং বারো মাসের নাম সবসময় কী হবে? প্রপার noun হবে। এরপরে সাধারণত বলছি কি আর্টিকেল বসে না, প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, এটা তো বলে দিছি। তারপরে হচ্ছে আমরা বলছি যে প্রপার noun সেন্টেন্সে কিভাবে বসবে? প্রপার noun সেন্টেন্সে ক্যাপিটাল লেটার হয়, যেখানে বসুক না কেন। একটা সেন্টেন্সের শেষেও যদি প্রপার noun থাকে সে বড় হাতের অক্ষর দিয়ে শুরু হবে। আর সপ্তাহের সাত দিন এবং বারো মাসের নাম, যেমন স্যাটারডে, সানডে, মানডে, আবার হচ্ছে কি জানুয়ারি, ফেব্রুয়ারি, এগুলো হচ্ছে প্রপার noun. তো এরপরে সুনির্দিষ্ট কিছু প্রপার noun আছে যেগুলোর পূর্বে সুনির্দিষ্ট কিছু প্রপার noun আছে যেগুলোর পূর্বে আমরা কি বসাবো? আর্টিকেল বসাইলেও সে প্রপার noun থাকবে। প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, এটা জানি সাধারণত। কিন্তু কিছু আর্ট আমি বললাম না যে কিছু আছে যাদের পূর্বে ব্যতিক্রমী কিছু আছে যাদের পূর্বে আর্টিকেল বসে। তো এরকম আপনারা প্রপার noun. তো এখন হচ্ছে আমি আরেকটা জিনিস বুঝাবো, সেটা হচ্ছে যে যদি আপনারা প্রপার noun দ্বারা কখনো দেখেন যে গড বা লর্ড থাকে, তাহলে আল্লাহকে যদি বুঝায় তাহলে সেক্ষেত্রে কি হবে? আল্লাহকে যদি বুঝায় তাহলে সেটা প্রপার noun. এদের প্রথম অক্ষর কি ক্যাপিটাল লেটার হয়। এরকম একটা নিয়ম আমরা কিন্তু ইয়া করেছি, সেটা আগে লিখে নেন, তারপরে ওই সুনির্দিষ্ট গড বা লর্ড যদি লেখা থাকে, লর্ড, ঠিক আছে, তাহলে এই যে লর্ড, গড, ঠিক আছে, এগুলো এরা যদি আল্লাহকে বুঝায়, হুম, আল্লাহকে বুঝায় তাহলে কি হবে? আল্লাহকে বোঝাইলে এই ওয়ার্ড দ্বারা যদি আল্লাহকে বোঝায় তাহলে সেটা কিন্তু প্রপার, সেটি প্রপার। হ্যাঁ, এবং এটা দ্বারা যদি আল্লাহকে বোঝায় তাহলে সেটি প্রপার, এবং তখন এই ফার্স্ট লেটারটা হচ্ছে ক্যাপিটাল লেটার হবে। কিন্তু যদি বলা হয় যে কোনো দেবতা বা আল্লাহকে না বুঝে কোনো শাসনকর্তা বা পুরো প্রভুকে বোঝায়, তাহলে সে কিন্তু প্রপার noun নয়। হ্যাঁ, কিন্তু কোনো শাসনকর্তা বলে না my lord, এরকম কোনো শাসনকর্তা বা প্রভু দেবতা বোঝায়, তখন সেটি প্রপার noun হবে না, প্রপার হবে না। তাহলে সেটা প্রপার না হয়ে কি হবে? সেটা কিন্তু ক্যাপিটাল লেটারও হবে না এবং ফার্স্ট লেটার এবং প্রথম অক্ষর ক্যাপিটাল লেটারে হবে না, প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হবে না। তাহলে এখন প্রথম অক্ষর কিন্তু ক্যাপিটাল লেটার তখন থাকবেও না, কিন্তু যদি গড বুঝে আল্লাহকে বোঝায় তাহলে সেক্ষেত্রে ক্যাপিটাল লেটার অবশ্যই অবশ্যই সেখানে প্রপার noun হবে। তো এই পর্যন্ত। এর পরের ক্লাসে আমরা এই নাউনের পরের পার্টে আমরা দেখব যে কোন কোন নাউনের ক্ষেত্রে, নাউনে অনেক কিছু আছে, এখন আপনারা এরপরে আরেকটা ক্লাসে দেখব যে কোন কোন নাউনের পূর্বে এবং কোন ব্যতিক্রমী নাউনগুলোর পূর্বে আর্টিকেল বসে। সাধারণত আর্টিকেল বসে না, এটুকু জেনে থাকেন। এরপরে কিছু কিছু জায়গায় তো ব্যতিক্রম সারা জীবনই আছে, মানুষের মধ্যেও তো ব্যতিক্রম আছে, আছে না? তাহলে কোন ব্যতিক্রমী নাউনগুলোর মধ্যে আসলে আর্টিকেল বসে তার পূর্বে, এবং বসলেও তাকে কি বলবো আমরা? প্রপার নাউনই বলবো। সেটা আমরা নেক্সট ক্লাসে অবশ্যই দেখব। এবং প্রপার নাউনের বিভিন্ন ধরনের ডিটেক্ট করার জন্য বিভিন্ন ধরনের সিস্টেম আছে, বিভিন্ন ধরনের রুলস আছে, এগুলো আমরা দেখব আস্তে আস্তে। সাথে থাকবেন প্রিয় শিক্ষার্থীরা, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ক্লাস ভালো লাগে। এবং আমি খুব আস্তে আস্তে করে সুন্দর করে স্লোলি সব কিছু আপনাদের শিখাবো, এবং সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।